বীরভূমের বক্রেশ্বর ধামে অগণিত ভক্তের ভিড় পশ্চিমবঙ্গের বক্রেশ্বর শক্তিপীঠ বীরভূম জেলার পাপহরা নদীর তীরে অবস্থিত এটি শিউরি শহরে রয়েছে মন্দির স্থাপত্য রেখ দেউলির মন্দির কমপ্লেক্সের অভ্যন্তরে মহিষী মর্দিনী ও বক্রেশ্বর মন্দির প্রাক্তন প্রাচীন দেবী প্রাচীন চিত্রকর্মগুলি ভারতে প্রত্নতান্ত্রিক জরিপ দ্বারা সুরক্ষিত যেমন পর্যটন কেন্দ্র তেমনই রয়েছে সতীপীঠের এক তীর্থস্থান যা বক্রেশ্বর ধামে যেখানে অগণিত ভক্তদের সমাগম লেগেই থাকে প্রতিটি সময়ে পূর্ণার্থীরা বাবা ভোলানাথের কাছে পুজো দেন এখানে পূর্ণার্থীদের ঢল থাকে চোখে পড়ার মতো আর কয়েকটা ঘন্টার অপেক্ষা তারপরই বাঙালি আবারও মেতে উঠবে বাঙালির পুজো কালী পুজোয় আর তার আগের মুহূর্তই অর্থাৎ অর্থাৎ আজ সাজো সাজোর রবে সেজে উঠেছে গোটা বঙ্গ পাশাপাশি মেতে উঠেছে বীরভূমের বক্রেশ্বর ধামক ইতিমধ্যেই সেখানে দেখা গিয়েছে অগণিত পূর্ণার্থীদের ভিড় আর সেই চিত্রই তুলে ধরেছি আমরা দেখুন এটা তো বক্রেশ্বর শিবক্ষেত্র দেবী মহিষী একান্ন পীঠের এটা সকলেই জানে কিন্তু বিশেষ করে এই শুভ গঙ্গা যেটা আমাদের পাপহানি গঙ্গা এটা কিন্তু আমাদের বীরভূম জেলার মানুষ বিশেষ করে ধরুন বীরভূম জেলা তো শুধু বলবো না মুর্শিদাবাদ থেকে শুরু করে বেশ কিছুটা অংশ বীরভূম জেলার রয়েছে যারা কিন্তু এই বক্রেশ্বরের পা গঙ্গা যেটা স্নানের ঘাট এটাকেই গঙ্গা বলে জানে তো সেই গঙ্গা স্নান করার জন্য যেহেতু কালকে মায়ের পুজো আমরা দুর্গা রূপে মায়ের পুজো করেছি এবারে রূপে সেই দুর্গারি দশম মহাবিদ্যার রূপ কালীরূপে মা আবার আবির্ভূতা হচ্ছে না তাই মায়ের পুজোর বারের দিনে সমস্ত মানুষরাই এই পা গঙ্গাকে গঙ্গাকে সম ভেবে এখানে স্নান করতে আসে এটা কিন্তু গঙ্গার সমান এখানে বীরভূম জেলার মানুষ এটাকে গঙ্গার মতন স্নান করে পবিত্র হয় এবং এই পবিত্র জলে স্নান করে তারা পুজোর সমস্ত কাজকর্ম সারে তার জন্যই এই ভি এবং এই ভি। যত মানে আজকের দিনটা হচ্ছে প্রচুর লোক সমাগম হয়েছে বিভিন্ন এলাকার মানুষ এসছে কালকেও মোটামুটি দশটা বারোটা পর্যন্ত এই ভিড় চলবে তবে মূল যেটা কথা এই গঙ্গা ভেবেই কিন্তু সমস্ত মানুষ এখানে আসে এখানে একদম পুরোপুরি পুণ্যার্থীরা যে ভিড়টা করেছে সেই ভিড়টা আজকে শুধুমাত্র এই গঙ্গা স্নান না করলে তারা বাড়ির কোনো পুজোর কাজ করতে পারবে না এবং এই বক্রেশ্বরের পা ফনি গঙ্গাই হচ্ছে গঙ্গা মানুষ সেটা জানে এবং সেই সেই জায়গা থেকেই মানুষ এখানে ভিড় জমিয়েছেন কেউ কেউ হয়তো মন্দিরে যাচ্ছেন পুজো দিচ্ছেন কিন্তু মূলত আপনার কালকের যে পুজো এবং সেই পুজোর জন্যে গঙ্গা স্নানের উদ্দেশ্যে এই পা গঙ্গাই মানুষ আসছেন আপনার নাম জয়ন্ত আচার্য